আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আমের তেল ছাড়া মানে Oil Free একটি আচারের রেসিপি। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। তেল ছাড়াও যে এত সুন্দর আচার তৈরি করা যায়, এই আচারটি তৈরি করার পদ্ধতি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আমি কতগুলো কাঁচা আম নিয়েছি, এখন কাঁচা আমের সিজন চলছে। চিনি নিয়েছি স্বাদ অনুযায়ী, নিয়েছি একটুখানি চিলি ফ্লেক্স, হাফ চামচ মতো পাঁচফোড়ন আর একটুখানি হলুদ, সামান্য একটু নুন। এই হলো এই আচার তৈরির উপকরণ বা ইনগ্রিডিয়েন্টস। তো আমি আজ আমের খোসা ছাড়িয়ে নেব। খোসাগুলো ছুরি দিয়ে খোসা ছাড়িয়ে কেটে নেব। আপনারা যেরকম খুশি সেরকম শেপ দিয়ে কাটতে পারেন, শেপে কাটতে পারেন। আমি এখানে গোল গোল শেপে কেটেছি, আপনারা চাইলে লম্বা শেপ দিতে পারেন, যে কোনো শেপে কেটে নিলেই হবে। আচারটি খেতে কিন্তু অসাধারণ লাগে, মানে দুর্দান্ত সুস্বাদু হয় এই আচার। আর এই আচার ফ্রিজে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়, প্রায় এক বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন উইদাউট প্রিজারভেটিভ। খোসা ছাড়ানো প্রায় হয়ে গেল। দেখুন, আমি ছুরি দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে পিলার দিয়েও করে নিতে পারেন। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে নতুন নতুন আপডেট আপনি পেতে পারেন। এই চ্যানেলে সম্পূর্ণ বাঙালি রান্নার রেসিপিগুলো পারফেক্টভাবে পেয়ে যাবেন এই Sampa'r Rannaghar চ্যানেলে। দেখতে থাকুন কিভাবে আমি তেল ছাড়া এত সুন্দর একটি আমের আচার তৈরি করব। আমি গোল গোল করে কেটে নিয়েছি, এইবার বীজগুলো ফেলে দেব। দেখুন, আমি ছুরিটা দিয়ে এই বীজগুলো ভেতর থেকে বার করে নিচ্ছি। যেহেতু গোল করে কেটেছি তাই আগে বীজ বার করা যায়নি, কেটেই তারপর বার করতে হচ্ছে। কাঁচা আমের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। হিট স্ট্রোক হতে দেয় না এই কাঁচা আম। এই যে গরমের সময় প্রচণ্ড রোদ্দুরের তাপ, এই সময় যদি কাঁচা আম খাওয়া যায় তাহলে কিন্তু আমরা হিট স্ট্রোককে এড়িয়ে যেতে পারি। এছাড়া যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের জন্য ভীষণ উপকার। কাঁচা আম খেলে ত্বক ভালো থাকে, চুল ভালো থাকে, ভিটামিন সিতে ভরপুর। এছাড়া রয়েছে কার্বোহাইড্রেট।
পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, খনিজ এবং মিনারেলস রয়েছে প্রচুর পরিমাণে এই কাঁচা আমের মধ্যে। অ্যান্টিঅক্সিডেন্ট কাঁচা আম হার্ট ভালো রাখে। কাঁচা আম খেলে হার্ট সুস্থ থাকে। ডায়াবেটিক পেশেন্টের জন্য কাঁচা আম ভীষণ উপকারী। কথা বলতে বলতে দেখুন আমগুলো সব কেটে ফেলেছি। আমি একটি কড়াইতে জল দিয়ে বসিয়ে দিয়েছি। একটু গরম জলে খুব সামান্য 1 মিনিট থেকে 1.5 মিনিট মতো আমি আমগুলোকে ভাপিয়ে নেব। গরম করে নিচ্ছি এই কারণেই চিনিটা আমি ডাস্ট করিনি, তাই চিনি যাতে সহজে মেল্ট হয়ে যায় তার জন্যই আমগুলো কিন্তু আমি একটু গরম জলে চুবিয়ে নিচ্ছি, যাতে চিনি তাড়াতাড়ি মেল্ট হয় এই আমের উত্তাপে। আমগুলো সব দেওয়া হয়ে গেল। একটুখানি ফুটে ওঠা মাত্রই কিন্তু আমি নামিয়ে ফেলবো। এইভাবে একবার আপনারা আমের আচার তৈরি করবেন, দেখবেন অসাধারণ লাগবে খেতে। একেবারে তেল মশলাহীন বলতে গেলে এই আচার, তেল তো নয়ই, মশলাবিহীন এই আচার অসম্ভব খেতে ভালো হয়। প্রায় হয়ে গেছে দেখুন। আর এইভাবে গরম জলের মধ্যে দিলে কি হয়, আমের ভেতরে যে একটা কষ থাকে সেই কষটা কিন্তু বেরিয়ে যায়। আচারের কালার খুব সুন্দর হয়। আমগুলো আমি নামিয়ে নিচ্ছি জল ঝরিয়ে। নামানো হয়ে গেছে। এই দেখুন ধোয়া উঠছে। এইবারে আমি চিনিগুলো দিয়ে দিলাম। তাহলে কি হবে, চিনি খুব তাড়াতাড়ি মেল্ট হবে। আমি আগে চিনিগুলো মিশিয়ে খানিক ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 15 মিনিট মতো। তারপরে কিন্তু আমি আচার তৈরি করব। ভালো করে আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কিন্তু চিনিগুলো মেশাচ্ছি, যেহেতু গরম আমগুলো। মিশিয়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 15 মিনিট মতো রেখে দেব। ততক্ষণে চিনি মেল্ট হয়ে যাবে। এবার ঢেকে রাখবো একটা ঢাকনা দিয়ে ঢেকে। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। অন্যদিকে আমি 5 ফোড়ন কিন্তু অফ ক্যামেরাতেই ড্রাই রোস্ট করে নিয়েছি। এবারে আমি গুঁড়ো করে নিচ্ছি একটা হামালদিস্তার মধ্যে। যেহেতু খুব সামান্য মশলা, তাই কি হয়, এত কম মশলা কোনো ব্লেন্ডারে ব্লেন্ড করা যায় না। তাই আমি একটি হামালদিস্তা নিয়েছি যাতে এর মধ্যে গুঁড়ো করে নেওয়া যায়। গুঁড়ো হয়েও গেছে, একদম মিহি পেস্ট কিন্তু আমি করিনি। দেখুন চিনি মেল্ট হয়ে গেছে। এইবারে কিন্তু আমি কড়াইতে বসিয়ে দেবো। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন একেবারে তেল ছাড়াই কিন্তু আচার আমি বসিয়ে দিলাম। বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের কাছে একটি রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিওটি সাথে দেখার সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। এইবার ফুটতে দেব যতক্ষণ না চিনির রস আমের গায়ে ভালোভাবে লেগে যায়। আমি কিন্তু আচারটি হাই ফ্লেমে করব। লো ফ্লেমে করলে কি হবে, আম একেবারেই গলে যাবে, আমের কোনো অস্তিত্বই থাকবে না। তাই আমি যতটা সম্ভব তাড়াতাড়ি আচারটা তৈরি করব হাই ফ্লেমে। দুটো ছোট এলাচ আর এক টুকরো দারচিনি দিয়ে দিলাম আমি। এতে আচারের ফ্লেভার হবে খুব সুন্দর। তেলবিহীন যে কোনো আচারেই এই দারচিনি আর এলাচ দিলে আচারের স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু অসাধারণ হয়। দেখুন আমগুলো কিন্তু গোটা গোটাই রয়েছে। খুব হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, বেশি ঘাটা যাবে না। আম সেদ্ধ হতে একটুখানি হলুদ গুঁড়ো আমি দিলাম, একেবারে নামমাত্র কালারের জন্য একেবারে নামমাত্র হলুদ গুঁড়ো আমি দিলাম। আপনারা হলুদ না দিলে ইয়েলো কালারের ফুড কালারও দিতে পারেন, তবে আমি হলুদের গুঁড়োই দিয়েছি, কোনো কেমিক্যাল নেই। স্বাদ অনুযায়ী একটুখানি লবণ দিলাম। লবণ কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ এই আচারটা একটু মিষ্টি মিষ্টি হয়, ওটা কোনো নোনতা ভাব থাকে না। আম সেদ্ধ কিন্তু হয়ে গেছে, তবুও আমি একটু বেশিক্ষণ মানে জলটা অনেকটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। হাই করে দিয়েছি গ্যাসের ফ্লেম একদম, যাতে তাড়াতাড়ি চিনির রস ঘন হয়ে আসে। এবার দিয়ে দিলাম সেই পাঁচফোড়ন, যে পাঁচফোড়ন আমি ভেজে রেখেছিলাম, পাঁচফোড়নের গুঁড়ো। খুব কম মশলায় এই আচারটি করা হয়, খেতেও ভালো, অসুখও করে না। আচার খেলে অনেকের অ্যাসিডিটি হয়, কিন্তু এই আচারটি খেলে একদম অ্যাসিডিটি হবে না। এইবারে দেবো একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে আচারের স্বাদ গন্ধ দুটোই কিন্তু বদলে যায়।
চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এইবারে আর একটু ফোটাবো চিলি ফ্লেক্স দিয়ে, খুব বেশিক্ষণ ফোটাবো না। আচার কিন্তু রেডি হয়ে গেছে দেখুন। এইবারে গ্যাসের ফ্লেম আমি অফ করে খানিকক্ষণ রেখে দেব। তারপরে একটি সার্ভিং প্লেটে আপনাদের সার্ভ করে দেখাবো। দেখুন কত সুন্দর আচার হয়েছে, যেমন কালার তেমনি কিন্তু দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। এইভাবে আপনারা একদিন বানিয়ে দেখবেন। আমি আর ঠান্ডা করলাম না, গরম অবস্থাতেই একটি সার্ভিং প্লেটে আপনাদের ঢেলে দেখাচ্ছি। তবে ঠান্ডা হয়ে গেলে কিন্তু এর রস একদম শুকিয়ে যাবে, আমের গায়ে গায়ে লেগে যাবে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন কত সুন্দর একটি আচার তৈরি হয়ে গেল কত সহজে। এই আচারকে অনেকে বার্মিজ আচারও বলেন, কিন্তু আমি তেলবিহীন আচারই বলছি। বার্মিজ আচার আপনাদের আরেকদিন আমি দেখাবো অন্য কোনো ভিডিওতে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার। আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar। ধন্যবাদ সবাইকে।